21শে আগস্ট পর্যন্ত থাকছে 2025 সালের সর্বশ্রেষ্ঠ যোগ। আর এই সর্বশ্রেষ্ঠ যোগে কুম্ভ রাশির উপর বিধাতার কৃপা বর্ষিত হবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 26শে জুলাই 2025 দৈত্যগুরু শুক্রাচার্য বৃষরাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করেছে। এই মিথুন রাশিতে আগে থেকেই অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই দেবগুরু বৃহস্পতির সাথে যুক্ত হচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য এবং কুম্ভ রাশির সাপেক্ষে পঞ্চমভাবে একত্রে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র। কুম্ভ রাশির সুখপতি এবং ভাগ্যপতি শুক্র গ্রহ। এই সুখপতি এবং ভাগ্যপতি, ধনপতি ও ইনকামপতি দেবগুরু বৃহস্পতির সাথে কানেক্ট করছে। কাজেই এই কারণে 2025 সালের সর্বশ্রেষ্ঠ যোগ এটি। অর্থাৎ ধনপতি, সুখপতি, ভাগ্যপতি এবং ইনকামপতি এই চার ভাবের অধিপতি গ্রহ পঞ্চমভাবে অবস্থান করছে। কাজেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর বিধাতার কৃপা পড়বে। বিধাতার কৃপায় প্রচুর কিছু প্রাপ্তিযোগ রয়েছে। তবে দুই তিনটি ক্ষেত্রে কুম্ভ রাশিকে অবশ্যই সতর্ক থাকতে হবে 21শে আগস্ট পর্যন্ত। জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতি জ্ঞান, প্রজ্ঞা, সমৃদ্ধি, আধ্যাত্মিকতা এবং সৌভাগ্যের কারকগ্রহ হিসাবে বিবেচনা করা হয়। দেবগুরু বৃহস্পতি দেবতাদের গুরু। এই দেবগুরু বৃহস্পতির প্রভাবে কোনো ব্যক্তি জ্ঞানী হয়ে থাকে, ধার্মিক হয়ে থাকে এবং নৈতিক পথে পরিচালিত হয়ে থাকে। এই দেবগুরু বৃহস্পতি যতটা প্রয়োজন ঠিক ততটাই আমাদের অর্থ প্রদান করে থাকে। অন্যদিকে দৈত্যগুরু শুক্রাচার্য প্রেম, সৌন্দর্য, বিলাসিতা, ভোগ, কামনা, বাসনা, সম্পর্ক এবং সুন্দরকে আকর্ষণ করে। জ্যোতিষশাস্ত্রে এই দুটি গ্রহ যখন একত্রিত হয় শুভভাবে, তখন সেই ভাবের উপর প্রচুর পরিমাণে অর্থ বর্ষণ করে। এর পাশাপাশি বিবাহের সুযোগ এনে দেয়, জ্ঞানের সুযোগ এনে দেয়, শিক্ষার সুযোগ এনে দেয়, ভবিষ্যৎ সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। কুম্ভ রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র পঞ্চমভাবে অবস্থান করছে। কাজেই যেই সমস্ত কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সন্তানজনিত সমস্যা রয়েছে, তাদের সেই সন্তানজনিত সমস্যা দূর হতে চলেছে। অবশ্যই আপনাকে প্রচেষ্টা করতে হবে। যদি সামান্যতম প্রচেষ্টা করেন, প্রয়োজনে যদি ডাক্তারের পরামর্শ গ্রহণ করেন, নিশ্চিন্তে থাকুন, আপনার সন্তান প্রাপ্তি হবে। আর যাদের আগে থেকেই সন্তান রয়েছে, সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তায় রয়েছে, আপনার সন্তান ঠিকঠাক মতো পড়াশোনা করছে না, পড়াশোনার মনোযোগ নেই, সেই সমস্যারও সমাধান হবে। 21শে আগস্ট পর্যন্ত দেখবেন সন্তানের পড়াশোনাতে মন বসতে শুরু হবে। এছাড়াও যাদের সন্তান 23 বছরের ঊর্ধ্বে রয়েছে, এখনও পর্যন্ত কর্মপ্রাপ্তি ঘটেনি, তাদের কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। অর্থাৎ এক কথায় যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি হবে। আর আপনি যদি আগে থেকেই কোনো কর্মের সাথে যুক্ত থাকেন, তবে সেই কর্মে উন্নতির যোগ দেখতে পাচ্ছি, সেই কর্মে প্রমোশনের যোগ দেখতে পাচ্ছি। এই সময় যারা মনে করছেন একটি কোম্পানি থেকে আরেকটি কোম্পানিতে যাবেন, তাদের উদ্দেশ্যে জানাবো এই সময়টি একেবারে উপযুক্ত সময়। অবশ্যই কোম্পানি পরিবর্তন করতে পারেন, আপনাদের জন্য সেটি ইতিবাচক হবে। তবে যে কোনো কিছু আবেগ দিয়ে আপনারা কিন্তু বিবেচনা করবেন না, কারণ কুম্ভ রাশির মধ্যে আবেগ প্রচুর পরিমাণে রয়েছে। আবেগ দিয়ে বিবেচনা না করে যুক্তি দিয়ে বিবেচনা করুন, বিবেক দিয়ে বিবেচনা করুন, সামনের পথে এগিয়ে চলুন। বিধাতা কিন্তু আপনাকে কৃপা করবে। দীর্ঘদিন ধরে যাদের বিবাহে বাধা পড়ছে, প্রচুর চেষ্টা করছেন, পাত্রপক্ষ আসছে, মিষ্টি খাচ্ছে, চলে যাচ্ছে, কোনো রকমভাবেই বিবাহ ঠিক হচ্ছে না। আবার কিছু ক্ষেত্রে বিবাহ ঠিক হচ্ছে, কিন্তু শেষ পথে গিয়ে বিবাহ ভেঙে যাচ্ছে পাড়া প্রতিবেশীদের কান ভাঙানোর কারণে, আত্মীয় স্বজনের কান ভাঙানোর কারণে। তাদের উদ্দেশ্যে জানাবো 21শে আগস্ট পর্যন্ত প্রচেষ্টা জারি রাখুন। এর পাশাপাশি অবশ্যই দেখে নেবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক, আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র যেন শুভ অবস্থায় থাকে। যদি শুভ অবস্থায় থাকে, বিবাহ 100% গ্যারেন্টি দিচ্ছি এই সময়ের মধ্যে ঠিক হয়ে যাবে। কিন্তু শুক্র এবং বৃহস্পতি যদি শুভ অবস্থায় না থাকে, তবে তার পুঙ্খানুপুঙ্খ প্রতিকার প্রতিবিধান করান। যতদিন প্রতিকার প্রতিবিধান করাবেন না, ততদিন কিন্তু বিবাহ সুযোগ আসবে এবং বিবাহ ভেঙেও যাবে। কাজেই প্রথমে নিজের জন্মছক বিচার করান। যাদের জন্মছক বিচার করানোর জন্য জন্ম সময়, জন্ম তারিখ জানা নেই, তারা হস্তরেখা বিচার করান এবং সঠিক প্রতিকার ধারণ করুন, কিছু গুপ্ত উপায় মানুন, দেখবেন আপনাদের বিবাহ হয়ে যাবে। যারা মনে করছেন আমাকে দিয়ে নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে আপনি আপনার ভাগ্য জেনে নিতে সক্ষম হবেন। এছাড়াও যারা প্রেমজ বিবাহ করবেন ভাবছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ আসতে চলেছে। শুধু এখানেই শেষ নয়, যাদের প্রেম সম্পর্ক ভেঙে গেছে তাদের জীবনে নতুন প্রেম আসবে। অর্থাৎ দীর্ঘদিনের একাকিত্বের যে যন্ত্রণা, একাকিত্বের যে কষ্ট, তার কিন্তু এবার নিরসন হতে চলেছে। যারা উচ্চ শিক্ষাক্ষেত্রে ভর্তি হবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ এনে দিবে এই দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রাচার্যের জুতি। আপনি আপনার পছন্দসই কলেজে ভর্তি হতে পারবেন, পছন্দের সাবজেক্ট পেয়ে যাবেন। শুধু এখানেই শেষ নয়, যারা উচ্চশিক্ষা করছেন, সামনে যাদের বিভিন্ন বড় পরীক্ষা রয়েছে, সেখানে কিন্তু আশানুরূপ নাম্বার পাবেন। যারা গবেষণার ক্ষেত্রে রয়েছেন, বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করছেন, তাদের জন্য 21শে আগস্ট পর্যন্ত সময়টি দারুণ যেতে চলেছে। গবেষণার ক্ষেত্রে আপনি এমন কোনো কিছু আবিষ্কার করে দিতে পারেন যার কারণে আপনার মান সম্মান অনেকটাই বেড়ে যাবে। এই সময় আপনার গাড়ি কেনার যোগ তৈরি হচ্ছে, বাড়ি তৈরি করার যোগ তৈরি হচ্ছে। বাড়ি যদি কোনো রিপেয়ারিং করাতে চান সেই যোগও কিন্তু তৈরি হচ্ছে। যারা ভাড়া বাড়িতে থাকছেন, যদি মনে করেন একটি বাড়ি পরিবর্তন করে অন্য একটি ভাড়া বাড়িতে যাবেন, তাদের জন্য আগামী সময়গুলি যথেষ্ট পজিটিভ। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। এমনকি একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন এবং যার কারণে আপনার ইনকাম আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে, কারণ দেবগুরু এবং দৈত্যগুরু আপনাকে সাপোর্ট করছে। কাজেই এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। কাজেই 21শে আগস্ট পর্যন্ত আপনাদের জন্য সময়টি খুবই শুভ। সময়টিকে কাজে লাগান এবং জীবনে উন্নতির পথে আরেক ধাপ এগিয়ে চলুন। কিন্তু যাদের জীবনে সমস্যা রয়েছে, কিছুতেই সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন না, যদি মনে করেন তবে নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করুন। আপনাকে সামান্য অর্থ প্রদান করতে হবে, তার বিনিময়ে আমি আপনাকে জানিয়ে দেব কেন আপনার জীবনে উন্নতি হচ্ছে না। সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, আপনার জীবনে উন্নতি আসবে। এই কথা আমি 100% গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে জানাচ্ছি। তবে সব সময় ফোন ধরে ওঠা সম্ভব হয় না। যদি ফোন ধরে ওঠা সম্ভব না হয়, আপনারা WhatsApp এ মেসেজ করে রাখবেন, প্রত্যেককে উত্তর দেওয়া হবে। কিভাবে বুকিং নেবেন, তার জন্য কত সামান্য অর্থ প্রদান করতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।